Hello guys, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদেরকে হাসানোর জন্য আরও একটি অস্থির বাঙালির ভিডিও নিয়ে আবারও চলে এলাম। এই ভিডিওতে থাকছে অনেক মজাদার মজাদার সব ফানি ক্লিপ।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
ভাই আপনার সমস্যা কি?
আমার তো প্রচুর রাগ করে ডাক্তার সাহেব।
কে?
আবার এক কথা কয়, আবার এক কথা কয়।
বন্ধু বন্ধু বন্ধু, তোর লাগে তো পাত্রী দেখছি।
রে আমি তো ফেল করছি, আমার টেকার আমি বিয়ে দিব।
ওই বেটার জিও ফেল করছে, কইছে অটোওয়ালা হলেই চলবো। শুনলাম তো বলে অটো কিনতাছস।
আমার দাদুর ইচ্ছা ছিল আমাকে টিভিতে দেখবে, আমি জিপে 5 পাবো, আমি যখন প্রথম স্কুলে টিকি। উনি আর নেই, উনি আর নেই, উনি আমাকে টিভিতে দেখতে পারেননি। আমি তারপরেও অনেক খুশি যে আমি আমার দাদুর আশা পূরণ করতে পেরেছি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
हेलो।
স্যার বাবা, তোমার হাত কয়টা?
দুইটা।
তোমার পা কয়টা?
দুইটা।
তোমার চোখ কয়টা?
বাবা দুইটা।
তোমার কান কয়টা?
দুইটা।
তোমার বউ কয়টা?
দুইটা।
ये फंस गया।
কি?
ভাই শালা বললেন না, আমার কোনো বোন নাই, একটা বোন ছিল তাও মারা গেছে।
তোমার সত্যি কোনো বোন নাই? আচ্ছা, আজ থেকে তুমি আমাকে বোন বলেই ডাকো, এখন থেকে আমি তোমার বোন।
তুই শালের সাথে কি রে? আমার বোনের বিচারের সাথে ঘুরা। আরে তুই কিটা দিকে আমার বোনের সাথে।
দেখেন আমাদের এখানে অনেক কলা গাছ, আপনাদের এখানে কি কলা গাছ আছে?
গাইস, এটা আসলেই কলা গাছ, এটা তো জানতাম না। আর আমাদের বাড়িতে কোনো কলা গাছ নাই।
কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, আম গাছে আম।
গাইস, আমরা না আম গাছও কাঁঠাল ধরে, আর কাঁঠাল গাছও ধরে আম।
গাইস দেখেন দেখেন একটা মাছ।
গাইস দেখেন দেখেন পানিতে মাছ থাকে।
গাইস ওই যে দেখেন ভালু, দেখতেছেন গাইস? এই ভালু দেখতে আমরা ঘর বানাই।
গাইস, বালু দিয়ে ঘরও বানাই।